অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা হাদিস আপনাদেরকে শোনাবো, সবাই শেষ পর্যন্ত শুনবেন। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যখন সমস্ত বান্দা বান্দিদেরকে পুরস্কার দিবে, নেকের পুরস্কার দিবে এবং গুনার সাজা দিবে, তখন কিছু মানুষ আসবে, আল্লাহ তাআলা কিছু মানুষকে পুরস্কার দিবে যে যারা দুনিয়াতে যাদেরকে আল্লাহ তাআলা রোগ বিমার দিয়েছেন, এই রোগ বিমার কারণে তারা যে কিছুদিন কষ্টের মধ্যে ছিল, এর বিনিময়ে আল্লাহ তাআলা পুরস্কার দিবেন। পুরস্কার পাইয়া ওই বান্দা বান্দি বলবে, আল্লাহ, যদি দুনিয়ার হায়াত পুরাটাই আপনি আমাদেরকে অসুস্থ রাখতেন, তাহলে আজকে আমাদের পুরস্কারের অভাব হইতো না, আজকে নেকির অভাব হইতো না। আমার তো দুনিয়ার জীবনটা যদি অসুস্থ থাকতাম তাও কষ্ট হইতো না। তা আমরা যারা এখন অসুস্থ আছি, এখন বুঝতেছি না এটা কত বড় নিয়ামত। আল্লাহ তাআলা আমাদেরকে অসুস্থ থাকার বিনিময়ে এত রহমান আল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে পুরস্কৃত করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা এমন এক ইসলাম ধর্মে অনুসারী, আলহামদুলিল্লাহ, আমরা এমন এক আল্লাহ পেয়েছি, এমন এক রসুল পেয়েছি, আলহামদুলিল্লাহ। সবাই শেয়ার করে সবাইকে জানিয়ে দিন যে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই জন্য অসুস্থ হইলে আল্লাহর প্রতি নাখুশ না হওয়া, আল্লাহর প্রতি খুশি থাকা, এমন কথা না বলা। আমরা তো অসুস্থ হইলে অনেক সময় অনেক কিছু বলি ফেলাই, আল্লাহ কারো ঘরে দেখলো না, শুধু আমারে দেখলো, আমারে কিছুদিন পর পর অসুখ দে। আল্লাহ তাআলা আমার সন্তান সন্ততি যখন অসুখ হয়, তখন আমরা বলতে থাকি, আল্লাহ তাআলা বুঝি আর কাউকে দেখলো না, আমার সন্তানকে দেখলো। তো এগুলা বলা কিন্তু অত্যন্ত গুনার কাজ। আল্লাহ তাআলা কষ্ট পায়, আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে যায়। আল্লাহ তাআলা রহমান, আল্লাহ তাআলা রহিম। আল্লাহ তাআলা যে অবস্থায় আমাদেরকে রাখে, ওই অবস্থায় আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করা। যে অসুস্থতা এখন বুঝতেছি না, এখন দুনিয়ার আলো বাতাস দেখতেছি তো এখন বুঝতেছি না, যখন দুই চক্ষু বন্ধ হয়ে যাবে, তখন যখন পরকাল সামনে আসবে, তখন বুঝবো, হায়, অসুস্থতাও কত বড় নেয়ামত। আল্লাহ তাআলা সুস্থতাও নেয়ামত, অসুস্থতাও নেয়ামত। আল্লাহ তাআলা যে অবস্থায় বান্দা বান্দিকে রাখে, ওই অবস্থায় আল্লাহর প্রতি পুরাপুরি তাওয়াক্কুল, আল্লাহর প্রতি খুশি থাকা, এটা অনেক বড় সওয়াবের কাজ। ধৈর্য ধারণ করা, আল্লাহ তাআলা কোরআনে পরিষ্কার বলছে, ইন্নাল্লাহা মাআস সাবিরিন, সবর এখতিয়ার করো আর আমি নিশ্চয় সবরকারীদের সাথে আছি। আমরা যদি ধৈর্য ধারণ করতে পারি, সবর করতে পারি, দুনিয়াতে আল্লাহ তাআলা আমার সাথে থাকবেন, পরকালে তো থাকবেন, দুনিয়াতেও আমাদেরকে পুরস্কৃত করবেন, পরকালেও করবেন। সুবহানাল্লাহ। তো এই জন্য অসুস্থ হইলে ফিরেশানি না হওয়া, আল্লাহর প্রতি রুজু হওয়া, আল্লাহ সুস্থ করবে, আলহামদুলিল্লাহ বলা।